দিবি আমাদের কথা মেনে নিলে আমাদের কথা মেনে নিলে এই চার আমি এর এর বিবি মা বাবা আমি গকুরে জিরো গাল দেখে নাকি বেরিয়ে যাও তোমরা এখান দেখে চুপচাপ লিখে নাও না আমি জান দেব আর আমি এর ঘর মুজি মানে তুই পড়াশোনা করবি না ঝাড় দিবি আর ঘর মুজবি তাই তো এর বাবা মা আমার দরকার নেই তোর বাবা মা তো কি দোষ করেছে

মেনে নিতে হবে না আমি এরম পিপি এরম মা বাবা আমি দেখব শান্তু আমি কিন্তু এবার বকবো তাড়াতাড়ি লেখা স্টার্ট করো তুমি নিজে নিজের কাজ নিজে করো আমার কাজ আমি করছি আর লেখা যদি ভুল হয়েছে লেখা যদি ভুল হয়েছে তোর কপালে আজকে দুঃখ আছে তুমি নিজে নিজে যাদেরকে পড়াইছো তাদেরকে পড়াও আমি দিকে লোককে দিও

সেগুলো ভালো হবে তো আমি কালো হয়ে যাই এরকম আমি এরকম বাজে মেয়ে কালো হয়ে যাবি তাও ভালো আমাকে বই পড়ার জন্য আমাকে বই পড়তে হবে তো পড়ো সুন্দর করে লিখবে আমি একবার লেখা দিয়ে দিয়ে দিয়েছি 10 বার দেখাবো না 10 বার লিখে দেখ দাও তাও তোমাকে দেখাবো সুন্দর করে জানা লেখাটা হয় আমি গাড়ি নিয়ে সুন্দর করে লেখাটা যেন হয়

মেরে মেরে তোমাকে লালই করে দেবো এরকম আমার দিকে তাকা তোকে এলেখা শিখিয়েছি হ্যাঁ কিনা বল আমার কথার উত্তর দাও এ লেখা শিখিয়েছি হ্যাঁ কিনা তাহলে লিখতে পারছ না কেন আগের দিন আমাকে আগে শেখাওনি তা কবে শিখিয়েছি আজকে তো শেখাচ্ছ তা আগে যখন ছোট ছিলাম তখন তো শেখাওনি কত ছোট ছিলি তুই আমি বললাম ভাই মতন ছোট ছিলাম ওই টুকুনি বাচ্চা ছিলাম তো ওই টুকুনি বাচ্চাকে কেউ শেখায় ভাইপো এখন বই পড়ছে তুমি আমাকে বই পড়াবে তখন ছোট বেলায় বই পড়াবে ভাই ভগবান ভাইপো এখন বই পড়ছে কি

নাটক হয়েছে নাটক হয়েছে চোখমচমি বাজে আর কোন কথা হবে না চোখমচক চোখমচোক